ব্যাটসম্যানের ব্যাট বা শরীর লেগে স্টাম্প ভেঙে গেলে হিট আউট হয়ে সাজঘরে ফিরে যাবেন ব্যাটসম্যান, এমনটাই জানা সবার। প্রতিনিয়ত এমন আউট না দেখা গেলেও একেবারে নজিরবিহীন নয়, মাঝে মাঝেই দেখা যায় হিট আউটের ঘটনা। আইপিএলের আঠারোতম আসরের উদ্বোধনী ম্যাচেও ব্যাট দিয়ে স্টাম্প ভাঙার ঘটনা ঘটেছে। আউটের জন্য আবেদনও করেছিল ফিল্ডাররা, তবে আউট হননি ব্যাটসম্যান। ঘটনাটি ঘটে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে কলকাতা নাইট রাইডার্সের ম্যাচে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে প্রথম ওভারে উইকেট হারানো কলকাতা নাইট রাইডার্সের ইনিংস মেরামত করছিলেন সুনীল নারাইন আর আজিঙ্কা রাহানে। রাশিক সালামের করা ইনিংসের অষ্টম ওভারের চতুর্থ বল ছিল নারাইনের নাগালের বাইরে। বল চলে যায় উইকেট রক্ষক জিতেশ শর্মার কাছে। বলটিকে ওয়াইড দেন আম্পায়ার। ঠিক সেই সময় সুনীল নারায়ণের ব্যাট আঘাত করে তার পেছনে থাকা স্টাম্পকে। সেই আঘাতে পড়ে যায় বেলস, জ্বলে ওঠে এলইডি বাতি। তখনই হিট আউটের জন্য আবেদন করে আরসিবি, কিন্তু সেই আবেদনে সাড়া দেননি আম্পায়ার। এমসিসির ধারা পঁয়ত্রিশের একের দুই থেকে পঁয়ত্রিশের একের চার অনুসারে ব্যাটসম্যান হিট আউট হবেন তখনই যখন তিনি প্রথম রান নেয়ার জন্য দৌড় শুরু করতে গিয়ে উইকেট ভাঙবেন, অথবা বল ছেড়ে দেওয়ার পর তৎক্ষণাৎ উইকেট ভাঙবেন, অথবা উইকেট বাঁচাতে গিয়ে বলকে স্টাম্পের পথ থেকে সরাতে গিয়ে উইকেট ভাঙবেন। কিন্তু সুনীল নারায়ণের মাঝে ছিল না রান নেয়ার চেষ্টা, এছাড়া তার ব্যাটের মুভমেন্ট শটেরও অংশ ছিল না। এ কারণেই not out ছিলেন সুনীল নারায়ণ। এ ম্যাচে সুনীল নারায়ণ থেমেছেন চুয়াল্লিশ রান করে। রাশিক সালামের বলেই পরে আউট হন তিনি। এ ইনিংস ছিল পাঁচ চার আর তিন ছক্কা। নারায়ণ আর রাহানের ব্যাটিংয়ের সৌজন্যে একশো চুয়াত্তর রানের পুঁজি পায় কলকাতা নাইট রাইডার্স। তবে কলকাতার স্কোরকে রীতিমতো উড়িয়ে দিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ইডেন গার্ডেন্সে দুই ওপেনার ফিল সল্ট আর বিরাট কোহলির ঝড়ো ফিফটির সুবাদে শুরু থেকেই ম্যাচ চলে আসে আরসিবির নিয়ন্ত্রণে। পাওয়ার প্লেতেই আশি রান তুলে তারা। শেষ পর্যন্ত বিশ বল হাতে রেখেই লক্ষ্যে পৌঁছে যায় বেঙ্গালুরু। কোহলি অপরাজিত থাকেন ছত্রিশ বলে উনষাট রান করে, আর একত্রিশ বলে ছাপ্পান্ন রানের আগ্রাসী ইনিংস খেলেন Phil Salt. Asmal Tanjim, BDCricTime.